লোকে জনগণে বলতেছে গাড়ি মাঝে গাঁজা ছিল, কাটা কাটা মানে গালা 100% এটা সিস্টেম।
অর্থাৎ এই যে ট্রাক থেকে পাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, টাক থেকে কুটি কুটি দেওয়া হয়েছে এলাকার লোকে, এটা গাঁজার মতো বোঝা যায়। কে উল্টা পাল্টা করে মুগরি গাড়ি মাঝে আবার প্রথম বাজাইছে, বাজায় হাইরা বাদে যে কেউ আছে নিশু গাড়ি, নিশু গাড়ি রে একবারে লগে বাজায়া একবারে নামার কেত পশ্চিম বাদে টাকাইছে আর হেডিয়াইছে আবার বাতে এই যে খুব বাতে এই দুর্ঘটনা ঘটছে। হয় ওয়াজ প্রথম মাসে মুগরি গাড়ি রে, বাদে মাসে আর নিশু গাড়ি রে।
এখানে মহিলা বা শিশু যাত্রী ছিল আপনারা পাইছেন?
না, মহিলা তো দেখছি না, মহিলা ছিল না, শিশু ছিল না।
এগুলা কি আপনার একই ফ্যামিলির এরকম?
হ্যাঁ, একই ফ্যামিলি, মানে তারা যাবে মাসে মেডিকেল ডাক্তার দেখাবার জন্য। এর মাঝে এই দুর্ঘটনা। মেডিকেল কলেজ হাসপাতালে আছে 7 জন।
আচ্ছা, ওনারা কিভাবে করছে আপনি কি জানেন?
এটা ট্রাক তোমার পশ্চিম বাতে আসছে, ট্রাক পশ্চিম বাতে আইসা অটোরে মুরগি গরু গাড়ির লগে একবারে সামনাসামনি একবারে ঢুকে পড়ছে, সামনে স্টার্টিং ভাঙ্গিয়া।
আচ্ছা,
পরে না 6 জন লোক মেডিকেলে নেওয়া হয়েছে, বাই খবর জানা নাই।
এই 6 জন কি অটোর যাত্রী ছিল?
6 জন অটো যাত্রী আছেন, মুরগি গাড়ি যাত্রী আছেন, মুরগি গাড়ি লোক আছেন আর কি, ড্রাইভার টুকার আছেন।